আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি পর্ব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সরকারি নির্বাহী আদেশে টানা 2 দিনের ছুটি, তার সাথে আরও 2 দিনের সাপ্তাহিক ছুটি, মোট 4 দিন। এই ছুটি যেন হয়ে গেল বন্ধু বান্ধবদের মিলন মেলার এক সুন্দর উপলক্ষ। কথায় কথায় উঠল, এই শীতে যদি বড়ই খাওয়া যেত। সিদ্ধান্ত নিতে দেরি হয়নি, চলে গেলাম আমার বাড়ির বড়ই গাছের নিচে। কেউ নেট ধরলো, কেউ ঝাঁকি দিল, কেউ কোটা দিয়ে বড়ই গাছে বাড়ি দিল। টুপটাপ করে ঝরতে লাগলো টাটকা লাল সবুজ বড়ই। তারপর শুরু হলো পরের প্রস্তুতি। ভালো বড়ই বাছাই করা, ধোয়া, কেউ লাউয়ের পাতা আনতে গেল, কেউ সরিষা, মরিচ, ধনিয়া পাতা। সবাই মিলে রওনা দিলাম। প্রকৃতির কোলে ছোট্ট এক শান্ত জায়গা, আমাদের বাড়ির পাশে নাড়ার ভিটা নামে পরিচিত। চারদিকে গাছপালা, পাখির ডাক, শীতের রোদ, গ্রাম বাংলা সেই চিরচেনা প্রশান্তি। হামান দিস্তায় ধীরে ধীরে পিষে বানানো হলো বড়ই ভর্তা। সরিষার ঝাঁঝ, কাঁচামরিচের ঘ্রাণ আর বন্ধুত্বের মিশ্রণে সেই স্বাদ যেন অন্যরকম। লাউ পাতার উপর সাজিয়ে 10-15 জন মিলে ভাগাভাগি করে খাওয়া হচ্ছিল। মনে হচ্ছিল ফিরে গিয়েছি শৈশবের সেই দিনগুলোতে। না ছিল কোনো বিলাসিতা, না ছিল কোনো আয়োজন, শুধু প্রকৃতি, বন্ধুত্ব আর একসাথে থাকার আনন্দ। এই ছোট ছোট মুহূর্তগুলোই আসলে জীবনের সবচেয়ে বড় সুখ। আপনাদের যদি এমন গ্রামীণ জীবন, বন্ধুত্ব আর প্রকৃতির গল্প ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন বাস্তব জীবনের গল্প পেতে আমার প্রোফাইলটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।